প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে আজকের ভিডিওটি মহিলা দর্শকদের জন্য খুবই উপকারে আসবে। তো বিশেষ করে যাদের বয়স একটু বেশি, তারা যদি আমার আজকের ভিডিওটি না টেনে দেখেন, সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, যে তথ্যগুলো আপনি আপনার ব্যক্তিগত লাইফে কাজে লাগাতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমার অধিক সংখ্যক দর্শক আমাকে প্রায়ই ফোন করে বলেন যে স্যার, বয়স হয়ে গেলে মেয়েদের যোনি ঢিলা হয়ে যায়, এই ঢিলা যোনিকে কি করে পূর্বের ন্যায় ফিরিয়ে আনা যায় বা ঢিলা যোনিকে কি করে টাইট করা যায়, এই বিষয়ে যদি কোনো পরামর্শ দিতেন বা আপনার কোনো পরামর্শ থাকে তো সেক্ষেত্রে আমরা কিন্তু উপকৃত হতে পারতাম। তো এটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই বলবো, সবাই বিবাহিত জীবনে সুখী হতে চায়, তারা বিবাহিত জীবনকে দীর্ঘদিন এগিয়ে নিয়ে যেতে চায়। তো বিভিন্ন কারণে যোনি ঢিলা হয়ে গেলে তখন যে সহবাসের যে তৃপ্তিটা সেটা কিন্তু আর থাকে না। তো যার কারণে অনেকেই কিন্তু বিব্রতকর পরিস্থিতিতে পড়েন। তো অবশ্যই এই সমস্যাটির সমাধান রয়েছে এবং কিছু নিয়ম মেনে চললে অবশ্যই এই সমস্যাটি সমাধান করা যায়। তো আমি আজকে আপনাদেরকে বলবো, সহবাসকালে যোনি ঢিলা হয়ে গেলে সহবাসের যে পরিপূর্ণ তৃপ্তি এটা কিন্তু পাওয়া যায় না। তো সহবাসের পরিপূর্ণ তৃপ্তি পেতে হলে অবশ্যই যোনি টাইট হওয়া খুবই জরুরি। তো মেয়েদের বিভিন্ন কারণে যোনি ঢিলা হয়ে যায়। তো কি কারণে মেয়েদের যোনি ঢিলা হয়ে যায় আমি সেই কারণগুলি বলবো এবং সমাধানের উপায় কি সে বিষয়ে বিস্তারিত বলবো। সাধারণত যারা অতিরিক্ত সহবাস করেন তাদের কিন্তু যোনি ঢিলা হয়ে যেতে পারে। যারা সন্তান জন্ম দিয়েছেন তাদেরও কিন্তু যোনি ঢিলা হয়ে যেতে পারে, কারণ সন্তান জন্ম দিলে তখন কিন্তু এই যোনিপথ দিয়েই বেবি কিন্তু আসবে। এটি কিন্তু একটি প্রাকৃতিক নিয়ম। আমরা বর্তমানে অনেকেই তো আমাকে বলেন যে স্যার আমার তো সিজার করেছে, সেক্ষেত্রে কেন আমার যোনি ঢিলা হয়ে গেছে? তো আমি বলবো যে এই যোনিপথ দিয়ে বেবি আসা এটি কিন্তু একটি প্রাকৃতিক নিয়ম। সাধারণত এই নিয়মেই বেবি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যুগের যত আধুনিকায়ন হয়েছে সাথে সাথে আমরা আমাদের যে লাইফ স্টাইলটাকেও পরিবর্তন করে ফেলছি, যার কারণে অনেকেই কিন্তু এই সহজ সিজার ব্যবস্থা এটাকেই কিন্তু বেছে নেয়। কেউ কষ্ট করতে চায় না, সহজেই তারা বেবি নেয়ার জন্য সিজার পদ্ধতি গ্রহণ করে। তো এটি কিন্তু সঠিক পদ্ধতি নয়, স্বাভাবিকভাবে বেবি হওয়া এটিই কিন্তু সবচেয়ে ভালো পন্থা। তো অবশ্যই আমি বলবো, যে যারা সন্তান জন্ম দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যোনি আগের চেয়ে অনেকাংশে ঢিলা হয়ে যায়। তো এটি নিয়ে চিন্তিত হবার কিছু নেই, কিছু উপায় অবলম্বন করলে অবশ্যই এই সমস্যাটির সমাধান করা যায়। এবং যাদের বয়স বেড়ে যায়, বয়স বৃদ্ধির সাথে সাথে কিন্তু চামড়া ঢিলা হতে থাকে, তো যার কারণে কিন্তু যোনিপথও ঢিলা হয়ে যায়, যার কারণে সহবাসের যে পরিপূর্ণ তৃপ্তি এটি কিন্তু পাওয়া যায় না। তো সবাই কিন্তু চায় যে তার যোনিপথ আগের মতো থাকুক, তারা সহবাসে পরিপূর্ণ তৃপ্তি পাক, এটা কিন্তু সবাই চায়। আর বিশেষ করে যোনিপথ অতিরিক্ত ঢিলা হয়ে গেলে যখন আপনার হাজবেন্ড পরিপূর্ণ তৃপ্তি পাবেন না, তখন কিন্তু তিনি পরকীয়ায় আসক্ত হন। তো এটি কিন্তু প্রত্যেকটা দাম্পত্য লাইফের জন্য একটা খারাপ নিউজ। তো অবশ্যই আপনাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে, বা আপনারা চাইলে এই বিষয়ে আমার সঙ্গে পরামর্শও করতে পারবেন। এরপরে যে কারণে যোনি ঢিলা হয় সেটি হচ্ছে বংশগত কারণ। অনেকেরই দেখা যায় যে বংশগত কারণে কিন্তু যোনি ঢিলা থাকতে পারে। এরপরে আমি যে কারণটি বলবো, যাদের অতিরিক্ত ওজন আছে তাদেরও কিন্তু এই যোনিপথ ঢিলা থাকতে পারে। তো যাদের অতিরিক্ত ওজন আছে তারা অবশ্যই স্বাভাবিক উপায়ে ওজন কমিয়ে আপনার যোনিপথকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। এরপরে আমি যে কারণটি বলবো যে আপনার যোনিতে যদি কখনো বড় ধরনের আঘাত লাগে সেক্ষেত্রেও কিন্তু যোনিপথ ঢিলা হতে পারে। এরপরে আমি যে কারণটি বলবো সেটি হচ্ছে আপনার যদি কখনো কোনো যৌনবাহিত রোগ হয় সেক্ষেত্রেও কিন্তু যোনিপথ ঢিলা হতে পারে। তো যাই হোক, যে কারণেই যোনিপথ ঢিলা হোক না কেন, এটা যথাযথ চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই খুব দ্রুততম সময়ে এই যোনিপথকে টাইট করা সম্ভব। তবে অনেকেই সার্জারির মাধ্যমে করে থাকে, তবে এটি কিন্তু সঠিক পন্থা নয়। সার্জারির মাধ্যমে আপনি যোনিপথ টাইট করলেও পরবর্তীতে এখানে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, বা পরবর্তীতে কিন্তু যোনিপথ আবার ঢিলা হয়ে যেতে পারে এবং এটার কারণে কিন্তু নানাবিধ অসুবিধাও হতে পারে। তো যারা সার্জারির মাধ্যমে যোনিপথকে টাইট করতে চাচ্ছেন তারা অবশ্যই এই সিদ্ধান্ত পরিহার করে চলবেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো দুটি প্রাকৃতিক মেডিসিন বলবো, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনি দ্রুততম সময়ে আপনার যোনিপথকে টাইট করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা হয়তো আমলকি কম বেশি সবাই চিনবেন। আপনারা কাঁচা আমলকিও কিনতে পারেন, শুকনা আমলকিও কিনতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় শুকনা আমলকি কিনলে। তো আপনারা যেটা করবেন, কিছু পরিমাণ শুকনা আমলকি কিনে নেবেন, ধরেন 50 গ্রাম মতো। আর আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই লাল শাপলা চিনবেন। লাল শাপলা চিনবেন। শাপলা দু ধরনের হয়, একটা সাদা একটা লাল। তো লাল শাপলা ফুল এটা আপনারা তুলে আনবেন। 5-6টি লাল শাপলা ফুল লাগবে এবং 50 গ্রাম মতো আমলকি, শুকনা আমলকি লাগবে। তো এটা আপনারা কি করবেন, আধা লিটার পানিতে এই 50 গ্রাম শুকনা আমলকি এবং 5-6টি লাল শাপলা এটা আপনারা চুলায় বসিয়ে অল্প আছে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে এটাকে সেকে আপনারা একটা বোতলে ঢেলে রাখবেন। এবার এখানে যে লিকুইডটা তৈরি হলো এটা আপনারা আপনাদের যোনিপথের আশেপাশে দিনে দুবার, সকাল সন্ধ্যা দিনে দুবার আলতোভাবে ম্যাসেজ করবেন। এভাবে 1 থেকে 2 মাস ম্যাসেজ করলে আপনাদের যোনিপথ ঠিক আগের অবস্থায় ফিরে আসবে বা স্বাভাবিক হবে, বা আপনার ইয়ং বয়সে যেমন ছিল এটি কিন্তু তেমন হবে। এরপরেও আমি আপনাদের জন্য আরেকটি হোমিও মেডিসিনের কথা বলবো, সেটি হচ্ছে শ্যাবাল শেরু মাদার। এটি আপনারা যে কোনো নিকটস্থ হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। অবশ্যই অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে আনবেন। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা, সেটি হচ্ছে চা কাপের হাফ কাপ পানিতে আপনারা 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ উপায়ে এই আমার বলা যে নিয়মগুলি, এগুলো যদি আপনারা ফলো করেন, পাশাপাশি হোমিও মেডিসিন সেবন করেন, সেক্ষেত্রে আমি বলবো খুব দ্রুততম সময়ে আপনাদের যোনিপথ টাইট হয়ে যাবে এবং পূর্বের অবস্থায় ফিরে আসবে। আপনারা দাম্পত্য জীবন অনেক সুখের করতে পারবেন বা আপনাদের দাম্পত্য লাইফ অনেক সুখের হবে। তো দর্শক, আর দেরি না করে যারা অবশ্যই নির্ভেজাল প্রাকৃতিক উপায়ে যোনিপথকে টাইট করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার আজকের বলা উপায়গুলি যদি আপনারা ফলো করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনাদের যোনিপথ টাইট হবে। দর্শক, এরপরও যদি আপনারা এই বিষয়ে আমার সঙ্গে পরামর্শ করতে চান, সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।